আমি আমেরিকা থাকি আজকে চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত আপনার শখ।
মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা লস হয়।
আচ্ছা আচ্ছা
লেবাররা কাজ করতেছে, আমি চাই না লেবাররা ভালো থাকুক, কাজ করুক, ওদের যাতে চাকরিটা থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
না, আপনাদেরকে আমরা সবসময় স্যালুট জানাই, কারণ আপনাদের আসলে এই যে বাংলাদেশের প্রতি ভালোবাসা বা এই যে সেক্টরটার প্রতি ভালোবাসা, এটা আসলে আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। এই যে প্রতি মাসে লস দিচ্ছেন, তারপরে চাচ্ছেন যে কিছু করুক বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, করুক করুক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদরে। তো এটা হচ্ছে আপনার জামতলা বাজার থেকে একটু সামনে। তো এমন একটি খামারে নিয়ে এসেছি, আসলে যারা প্রবাসে থাকে তাদের মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকে এবং তারা চায় যে দেশের মানুষ কিছু করুক। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হুমায়ুন সাহেব, উনি মূলত আমেরিকান প্রবাসী, বাড়ি হচ্ছে ওনার কুমিল্লা। ওনার চিন্তা ভাবনা যে এরকম একটা বিশাল জায়গা নিয়ে উনি মাছ চাষ করবেন, গরু পালন করবেন। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বিশাল বড় একটা পুকুর। ওনার টার্গেট হচ্ছে তিনশো গাভী পালন করবেন। এখনও অনেকগুলো গাভী রয়েছে, ওইদিকে উনি শেড নির্মাণ করতেছেন। তো ওনার প্রতি মাসে লস যাচ্ছে, তারপরে চাচ্ছেন যে উনি এখানে বৃহৎ কিছু করবেন এবং বাংলাদেশের মানুষ যেন কিছু করে খেতে পারে সেটাই। উনি ওনার ফ্যামিলি থাকে আমেরিকায়, কিন্তু উনি থাকবেন এখানে। তো আজকে ওনার খামার থেকে কিছু কম দুধের গাভী উনি বিক্রি করে দিতে চাচ্ছেন, যেগুলো বিশের নিচে, কারণ ওনার টার্গেট হচ্ছে উনি পঁচিশ তিরিশ ওই ধরনের গাভীগুলো পালন করবেন। তো চলুন আজকে আমরা হুমায়ুন সাহেবের সাথে কথা বলি এবং ওনার গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ জানাই। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ইনশাল্লাহ আল্লাহ রাখছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা এবং।
আমি আমি একজন প্রবাসী, আমি আমেরিকা থাকি আজকে চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত।
ছেলে মেয়ে সব সেটেল হয়ে গেছে ওইখানে, সব বিয়া শাদি করে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমার একটা শখ, আমার খুব ছোটোবেলা থেকেই শখ ছিল যে আমি একটা ফার্ম করব, ফার্ম কিনবো।
হুম হুম,
অনেক খোঁজাখুঁজির পরে আমি এই ফার্মটা পাইছি। এখানে আপনার ষোলো বিঘার উপরে এই ফার্মটা পুরা।
আচ্ছা আচ্ছা, আপনি এটা লিজ নিছেন না?
হ্যাঁ, না লিজ না, আমার কিনা।
ও আচ্ছা আচ্ছা, মানে লোকেশনটা খুঁজতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা না, আমাকে দেশের বাড়ি কুমিল্লাতে, আমি থাকি ঢাকাতে, বসুন্ধরা।
আপনার দেশের বাড়ি কি কিশোরগঞ্জে নাকি না কুমিল্লা? ঢাকা।
হ্যাঁ, তা আমার শখ।
আচ্ছা আচ্ছা, না জায়গাটা তো নিছেন খুব সুন্দর, একদম খোলামেলা পরিবেশ।
হ্যাঁ, এটা আরো সুন্দর ছিল। এখানে এখানে এক হাজার মেহগনি গাছ ছিল পুরা পারে।
হুম হুম,
হ্যাঁ, তো এই মেহগনি গাছগুলো ভাঙ্গা ভাঙ্গা মানুষ নিয়ে যায়, যার জন্য এই বাউন্ডারি দেওয়া।
আচ্ছা,
বাউন্ডারি দিয়েছে, ওইখানে আবার দুইটা সেট করছি, দুইটা সেটে দুইশো গরু জায়গা হবে, দুইশো গরু রাখার।
ওইখানে দেখছি যে অনেকগুলো, মানে বিশাল বড় একটা শেড করছেন, অনেকগুলো গরু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার পিছনে আরও আরেকটা সেট আছে, আর একটা সেট আছে, ওইটা ওই কলম উঠানো আছে, এখনো ফিনিশিং করি নাই।
আরো একটা শেড আছে। আচ্ছা আচ্ছা, এই সেক্টরে আসা আসলে কিভাবে আপনার সম্পূর্ণ শখ?
শখ, আমার প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা লস হয়।
আচ্ছা আচ্ছা
লেবাররা কাজ করতেছে, আমি চাই না লেবাররা ভালো থাকুক, কাজ করুক, ওদের যাতে চাকরিটা থাকে।
আচ্ছা আচ্ছা, না আপনাদেরকে আমরা সবসময় স্যালুট জানাই, কারণ আপনাদের আসলে এই যে বাংলাদেশের প্রতি ভালোবাসা বা এই যে সেক্টরটার প্রতি ভালোবাসা, এটা আসলে আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে।
হ্যাঁ
এই যে প্রতি মাসে লস দিচ্ছেন, তারপরে চাচ্ছেন যে কিছু করুক বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, করুক করুক।
এই জন্যই আমার কিছু গরু বিক্রি করা, যে আমি ওই ছোট গরু বিশ পঁচিশ তিরিশের নিচে গরু রাখবো না, সব বড় গরু রাখবো।
সব বড় বড় গাভী নেবেন।
আমি আমি যদি একশো গরু উঠাই দিই, যাতে দশজন বারো জন লেবার যাতে কাজ করে, আমি ইভেন থাকলেও আমি খুশি।
আচ্ছা আচ্ছা, আপনার যদি লাভ নাও হয় তাও তারা করুক।
হ্যাঁ, আমি খুশি, আমি খুশি, হ্যাঁ করুক।
এবার কি কুরবানিকে উদ্দেশ্য করে ওই ওই শেডগুলো করতেছেন?
না, আমি সব গাভী রাখবো, আমি এই সারটাতে আমি সব সার নিয়ে আসবো।
সার নিয়ে আসবেন।
হ্যাঁ, সব সার নিয়ে আসবো, কারণ আমার ঘরের বাচ্চা আছে কিছু, এগুলো বড় হয়ে গেছে, আমার ব্যস্ত খুব মায়া লাগে যে না ঘরের বাচ্চা বড় হোক, আমি নিজেই কোরবানি দিব, হয়তো আমার ভাই দিবে, আমার বোন দিবে, হ্যাঁ সবাই নিয়ে, আত্মীয় স্বজন সবাই নিবে।
আচ্ছা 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 আচ্ছা, আত্মীয় স্বজনরা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন টার্গেট আছে, কতগুলা গরু লালন পালন করবেন?
তিন থেকে চারশো।
তিন থেকে চারশো। আপনি তো থাকবেন আমেরিকা, তো এইদিকে
আমি চলে আসবো, আমি খুব তাড়াতাড়ি।
ফ্যামিলি সবাই ওইদিকে থাকবে, আপনি এদিকে থাকবেন।
আমি আমার ওয়াইফও এখানে থাকবে, আমি হয়তো ছয় মাস সাত মাস এখানে থাকবো, আর ছয় দুই মাস এখানে থাকবো। হ্যাঁ, যাইতে হবে, কারণ নাতি নতি আছে তো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
তা আমার শখ, আমি এটাকে সাজাবো। এটা আপনি এক বছর পর এসে আপনি চিনবেন না। আমি এখানে অলরেডি অর্ডার করছি।
না, এই যে প্রজেক্ট করতেছেন দেখতেছি খুব সুন্দর।
হ্যাঁ,
এদিকে তো মনে হয় মাছও চাষ করেন।
প্রচুর মাছ এই এই পুকুরে, মনে করেন যে আপনি এক কোটি টাকা বৎসরে এক কোটি টাকার মাছ বিক্রি করা সম্ভব। কারণ এই পুকুরটা এত এত সুন্দর পানি, এত মাছ হয়, কিন্তু ওই যে তত্ত্ব মানুষ নাই, কে করবে?
সম্ভব? বিশাল বড় পুকুর তো। হুম হুম,
আমার বাইস্তা আছে একজন, ওরও অনেক কাজ কাম থাকে, ঢাকার থেকে আসা যাওয়া। হ্যাঁ
মানে সব মিলে যাক, মানে আপনি একটা টার্গেট নিয়েছেন যে আলহামদুলিল্লাহ কতটুকু।
হ্যাঁ হ্যাঁ, গরিব, আমার গরিব বাঁচুক, আমার ভাল লাগে এখানে আইসা ঘুরতে।
হুম হুম, আসলে মাটিও মানুষ, এটাই এটাই এটাই।
হ্যাঁ, একদিন সময় কাটাই, মাটির মানুষ। হ্যাঁ হ্যাঁ, আর শেষ বয়সে কি হয় জানেন, কাঁচা মাটি মুটি পাড়ানো, বুঝছেন, আবহাওয়া, আমি সুস্থ থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো সত্যি। যাক, আপনারা আসছেন, এগিয়ে আসছেন, খুব ভালো। আপনার মতো যারা অন্যরা আছে আসুক, হয়তো বা কিছু টাকা লস যায় প্রাথমিক পর্যায়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম প্রাথমিক অবস্থা সবাই যাবে, সবাই যাবে। হ্যাঁ, আস্তে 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 আপনি যখন আপনি লোকজন সেট আপ পেয়ে যাবেন, বুঝছেন, ওই ডেইলি আপনার ডাক্তার কল করতে হবে না, কারণ একটা ডাক্তার কল করতে গেলে আপনি দুই চার হাজার টাকা চলে যায়।
হুম হুম। না, এরকম দেখা যাচ্ছে যাদের টাকা আছে এরা তো অন্যভাবে অনেক টাকা নষ্ট করে বিভিন্ন ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু আপনারা এদিকে আসছেন, লসটা তার মানে বাংলাদেশের মানুষই খাচ্ছে, হয়তো বা একটা গাভী কিনতে গিয়ে দশ হাজার বেশি হচ্ছে, পাঁচ হাজার কম হচ্ছে, বা লেবার আর নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, তো চলেন আপনার খামারটা আসলে একটু দেখি।
দেখ।
ভাই, একটা গাভী দেখতে পাচ্ছি শুরুতে, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টন পিজিয়ন গাবি যাতে।
হলস্টাইন ফ্রিজিয়ান না? গাভীটা কয় দাঁতের?
হুম, এটা ছয় জাত।
ছয় দাঁত।
হুম, না এটা গাভিন, ঠিক আছে, বাচ্চা নাই, ঠিক আছে, বাচ্চা মারা গেছিল।
বাচ্চা আছে না গাব? আচ্ছা আচ্ছা, বাচ্চা মারা গেছিল না।
হুম,
এখন কত মাসে গাভীটা?
এটা তিন মাস ওভার হয়েছে।
তিন মাস ওভার হয়েছে।
হুম,
আর এখন তো দুধ দহন করতেছেন না?
হ্যাঁ, এখনো দুধ দহন করতেছি।
কেমন দুধ পাচ্ছেন?
এখন মনে করুন সকালবেলা লইতাছি আট লিটার, বিকালে চারটা।
হুম হুম, চারটা, মানে টোটাল বারো কেজি।
হ্যাঁ হ্যাঁ, বারো কেজি, এগারো সর্বোচ্চ এটা মনে করুন যে সময় ফুল দুধের সময়, এই সময় সকালবেলা লইছি চোদ্দ লিটার, বিকালে লইছি ছয়টা সাতটা।
সর্বোচ্চ কেমন দুধ পাইছিলেন এটাতে? হুম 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 আচ্ছা আচ্ছা, মানে প্রায় হচ্ছে আঠারো উনিশ বিশ এরকমের মধ্যে ছিল না?
হুম, হ্যাঁ এরকম।
গাভীর বডি মোটামুটি ঠিক আছে।
যাতে তো ভালো, ঠিক আছে। এটা হলস্টন পিজিয়ন।
এখন তো গাবটা শিওর না, তিন মাস যেহেতু হয়ে গেছে।
হ্যাঁ, গাবটা শিওর, হ্যাঁ শিওর।
সেকেন্ড বাচ্চা দিবে না থার্ড বাচ্চা?
এটা টাট বাচ্চা।
থার্ড বাচ্চা দিবে না, সেকেন্ড বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
জলিল ভাই, এটা কেমন দাম চাবেন?
আমরা দাম চাইতেছি ভাইয়া এটা দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইতেছি।
দুই লাখ ষাট।
হুম,
না, দামটা মোটামুটি ইয়াতে আছে, তারপর তো কিছুটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে স্যাক্রিফাইস তো কিছু অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন। আর ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হুম, এটা পিজিয়ন, ঠিক আছে, এটা পিজিয়ন।
এটা ফিজিয়ান না?
হুম, এটা পিজিয়ন,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার জাতের।
এটা চার দাঁতের।
জি
এখন কি বাচ্চা আছে না গাব? এটা
না, বাচ্চা আছে পেটে, ঠিক আছে, গাভিন।
গাব।
হ্যাঁ, এটা ছয় মাসের গাব আছে।
কত মাসে? ছয় মাসে গাব।
জি হ্যাঁ, এখন আপাতত দুধ বন্ধ করে দিচ্ছি।
এখন কি দুধ বন্ধ করে দিচ্ছেন দোয়ানো? আচ্ছা, এইবার কত নাম্বার বিয়ান দিবে এটা?
এটা দুই নম্বর বেন দেবো।
ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
পাশ বেনে সকালবেলা লইছি এটা কাছ থেকে বারোটা, বিকালে লইছি ছয়টা।
হুম, আচ্ছা, তার মানে আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার।
তো এটা কেমন দাম চাবেন এখন?
এখন তো বাচ্চা ছাড়া, ঠিক আছে, বাচ্চা ছাড়া তো মনে করো আমরা চাইতেছি এটা এই দুই লাখ আশি চাইতেছি।
হুম হুম দুই লাখ আশি, মানে এখন গাব আছে, এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ আশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট বিয়ানে এটা আড়াই লাখ টাকা, ইয়া মানে আঠারো লিটার দুধ পাইছেন।
হ্যাঁ, আঠারো লিটার।
আচ্ছা, এই বিয়ানে তো আর একটু বেশি আশা।
এই বেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাড়বো, ঠিক আছে, যেহেতু দুই নম্বর বেন, ঠিক আছে, দুধ বাড়বো, এটাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর দামটা তো কিছু আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টন ফিজিয়ান।
Holstein Friesian.
জি
মাথা দেখে মনে হচ্ছে সামথিং কিছু জার্সি আছে।
হ্যাঁ, যাচ্ছে কিছু ক্রস আছে।
আছে আছে না? এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁতের। এটা দুধের ব্যান্ড তো অনেক মোটা মোটা দেখতেছি।
হুম, হ্যাঁ, এটা দুধে ভালো মাশাল্লাহ।
আচ্ছা, এখন কি দুধ দহন করেন নাকি না?
হ্যাঁ, এখনো দুধ দহন করি, অন এক টাইম দহন করি তো, ঠিক আছে, বাচ্চা তো দুধ চারায় গেছে, অনেক একটা মনে করুন আট লিটার লইতাছি, আট লিটার লইতাছি।
কিরকম? আট লিটার না? এটা যখন ফুল দুধ ছিল কেমন পাইছেন?
এটা ফুল দুধের সময় সকালবেলা ছিল ষোলোটা, বিকালে আটটা।
সকালে?
হ্যাঁ, সকালে ষোলোটা, বিকালে আটটা।
সকালে ষোলোটা। আচ্ছা, তাহলে কি এটা তাহলে চব্বিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ, এটা চব্বিশ লিটার।
এখন কত মাসে গাভ?
এখন মনে করুন এটাও তিন মাস প্লাস হয়েছে।
তিন মাস প্লাস চেকে আসছে না?
হুম,
তাহলে এখন আট লিটার পাচ্ছেন না?
হ্যাঁ, আট লিটার।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তো দাম চাইতেছি আমরা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই জার্সি গাভী দেখতে পাচ্ছি, অরিজিনাল জার্সি, কারণ মাথা তারপর গঠন দেখে বোঝা যাচ্ছে যে এটা
জি, একবারে অরিজিনাল। হ্যাঁ, তার মাথায় তার আকৃতি বলে দেও সে অরিজিনাল।
Original jersey. কয় দাঁতে এটা?
এটা চার জাত, প্রথম বেন।
চার দাঁতের গাভী। ফার্স্ট বিয়ান দিছে।
হ্যাঁ, এটা পাঁচ বেন।
আচ্ছা, কি বাচ্চার সাথে?
সাথে এটা বকনা বাচ্চা, আমরা বাচ্চা দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বাচ্চাটা দিবেন না, ওইটা ফিটার দিয়ে আলাদা দুধ খাওয়াচ্ছেন না?
হ্যাঁ না, বাচ্চাটা দেবো না। হ্যাঁ না, পেটার দেন না।
কত মাস হয়েছে বিয়েছে বাচ্চাটা দিছে?
এটা বাচ্চা বিয়ে হয়েছে তো মনে করুন প্লাস ছয় মাস হয়েছে, ঠিক আছে? তবে প্রেগনেন্ট হয়েছে চার মাসের।
ছয় মাস না? চার মাসের, এখন প্রেগনেন্ট চার মাসের, তার মানে ভালো হিটে আসছে, দুই এক মাস পরে হিটে চলে আসছে, দুই মাস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এটা খুব ভালো যে গরুগুলো তাড়াতাড়ি হিটে চলে আসে, কারণ অনেক সময় কনসেপ্ট করতে চায় না। চার মাস হলে তো এখন চেকে আসবে, প্লাস যারটা সে দেখে নিতে পারবে। তো এটা ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
তো এটাই প্রথম ব্যান, ঠিক আছে? পাঁচ ব্যানে মনে করুন সকালে পাইছি দশটা, বিকালে পাইছি ছয়টা,
আচ্ছা, দশটা, ছয়টা, তার মানে ষোলোটা পরিপূর্ণ দুধ ছিল।
ষোলোটা। হ্যাঁ
এখন কেমন পাচ্ছেন?
একদম। এখন মনে করুন সকালবেলা পাইতাছি সাতটা, বিকালে পাইতাছি তিনটা।
এখনো দশ লিটার দুধ আছে।
হ্যাঁ, এখনো দশ লিটার আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা দাম চাইতেছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
হুম,
এই গাভীটার চাওয়া দাম হচ্ছে দুই লাখ বিশ, চার মাসের গাভ আছে, আলোচনা করে নিতে পারবে আর কি।
বিশ। হ্যাঁ, চার মাসের গাব আছে। হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছু স্যাক্রিফাইস হবে।
ঠিক আছে, চলেন আর আছে। ভাই এদিকে কিছু মিনি জার্সি দেখতে পাচ্ছি, অরিজিনাল জার্সি যেগুলো।
জি ভাই, অরিজিনাল পিওর।
এই যে শুরুতে একটা দেখতে পাচ্ছি, এখানে চারটা আছে না?
এখানে চারটা, সেখানে আছে একটা, পাঁচটা মোট।
পাঁচটা না? পাঁচটা জার্সি আছে।
জি, পাঁচটা যাচ্ছে আছে।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না?
জার্সিগুলো ব্যক্তি দুই দাঁতের মূলত।
সবগুলো দুই দাঁতের।
হ্যাঁ
তো এটা কি বাচ্চা আছে না গাব?
না, ব্যক্তি গাব এটি, এটি হ্যাঁ, সবগুলোই প্রেগনেন্ট।
সবগুলোই গাব না? এটা কত মাসের?
এটা মনে করুন তিন মাস, এটা এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেবো।
আচ্ছা, তিন মাসের গাব যে এটা আছে, এটা একটু দেখাই। এটা কেমন দাম চাবেন?
এটা তো আমরা চাইতেছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জি,
গরুটা একটু দেখাই। এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ তিরিশ।
তিরিশ।
এখনো বাচ্চা দেয় না, এই জন্য দুধের কথা বলা যাবে না।
না, বাচ্চা দেয় না। না,
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি, মিনি জার্সি।
মিনি জার্সির মধ্যে।
জি, এটা দু দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত।
জি, এটা সপ্তাহ দশের ভিতরে বাচ্চা দেব।
কত মাসে গাব? একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ জি,
দেখ, এটা ভালো, একদম বাচ্চা দিবে কনফার্ম, যেহেতু আর আট দশ দিন আছে। তো এটা কেমন আশা করেন এটা থেকে?
এটা থেকে আমরা দশটা প্লাস আশা করতে আছি।
আচ্ছা, আট দশ সেরকম, যেহেতু মিনি জার্সি দুধ মোটামুটি কমই হয়।
হুম, আশা করতেছি। জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটাতে আমরা দাম চাইতেছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা এক লাখ ষাট, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হুম, চাওয়া দাম।
আর যদি জার্সি কেউ দুই তিনটা একসাথে নেয় তখন আপনারা আরেকটু ইয়া করে দিবেন।
একটু হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করব।
এ পাশেই তো আরেকটা দেখতেছি, এটা
জি, এটা মনে করুন এটাও প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট। এটা মিনি জার্সি, অরিজিনাল পিওর।
এটাও মিনি জার্সি, একদম অরিজিনাল জার্সি, এতে কোনো সন্দেহ নাই। এটা কয় দাঁতের?
এটাও দু দাঁত,
দুই দাঁতের। এটা গাব আছে কত মাসের?
গাব আছে। এটা আট মাস।
আট মাস। তাহলে তো মোটামুটি মানে আর বেশি দিন নেই, ফার্স্ট বাচ্চা দিবে, নতুন গাভী।
না,
দুধ কেমন আশা করেন? এরকমই সাত আট এরকম।
এটা এরকমই দশটা প্লাস, দশটা আশা করি।
আচ্ছা, যেহেতু মিনি জার্সিগুলো একটু, এগুলো আবার দুধ ফ্যাট আছে ভালো, অনেকেই খামারে রাখে ফ্যাটের জন্য।
হ্যাঁ, এইগুলা সর্বদিক দিয়ে ভালো, ঠিক আছে, খাবার খাদ্য সর্বদিক দিয়ে কম লাগে, দুধে ভালো।
আচ্ছা, রোগ বালায় কম থাকে। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা দাম চাইতেছি এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটারও চাওয়া দাম এক লাখ পঞ্চাশ, দাম আলোচনার সাপেক্ষে নেওয়া যাবে।
পঞ্চাশ নেওয়া যাবে।
আর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো একটু ছোটোর মধ্যে দেখতেছি, খাটোর মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও মেনে যাচ্ছি।
এটা কি বাচ্চা দিছে না গাব আছে?
না না, এটাও গাব আছে, ঠিক আছে। এটা আট মাসের প্রেগনেন্ট, আট মাস, দুই দাঁতের, নতুন।
আট মাস, দুই দাঁতের না নতুন? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ দশ হাজার টাকা দাম চাইতেছি আমরা।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ দশ।
জি,
যদি পাঁচটা জার্সি একসাথে নেয় কেমন টাকা হলে নিতে পারবে?
পাঁচটা আছে একসাথে নিলে মনে করুন আলোচনার মাধ্যমে তো একটু স্যাক্রিফাইস হবে।
আচ্ছা আচ্ছা, একটু ছাড় দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, একটু ছাড় হবে।
ঠিক।